নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমি আজকে রান্না করব মুরগির মাংস, দেশি মুরগি। তো এখানে আমি মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখানে আলু কেটে রেখেছি, এখানে পেঁয়াজ কেটে রেখেছি। এবার আলুগুলো ভেজে নেব। তো কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে, এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো বেঁচে থাকা তেলের মধ্যে আমি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি সব মশলা দিয়ে দিব। তো প্রথমে লঙ্কা বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। সব কিছু দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। টক দই দিয়ে দিলাম। সব কিছু দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মাংসগুলো ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। তো কিছুক্ষণ পর ফিরে এসে ঢাকনাটা তুলে নিলাম। এবার একটু নেড়ে দিব। জল বেরিয়েছে, কষাতে কষাতে জলটা শুকিয়ে ফেলতে হবে। তো জলটা শুকিয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে আলুর সাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। তো জল দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো দেশি মুরগি ঝোল একটু পাতলা করব, এর জন্য আমি ঝোলটা একটু বেশি করেই দিয়েছি। তো ঝোলটা হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার দেশি মুরগি রান্না করা, এবার নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, দেখতে কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের মতো টাটা, বাই বাই।